মা গো, মা,
কে আবার এই সময়
আমি একজন গরিব মানুষ, আইছি কিছু ভিক্ষা টিক্ষা নিতে জন্য।
ভিক্ষা নিতে আসছেন?
হ্যাঁ।
এমন সময় ভিক্ষা নিতে আসলেন, হাতে অনেক কাজ, এমনিতেই সামনে পূজা, কাজে অনেক ব্যস্ত। আচ্ছা আপনি পরে আসেন।
না মা, এই ভিক্ষা নিতে আসলে ফেরত দিতে নাই, আর সামনে পূজা না, হ্যাঁ, ভিক্ষা দিলে পূজায় মঙ্গল হবে।
হ্যাঁ তা তো ঠিক আছে, কিন্তু এখন তো হাতে অনেক কাজ আছে, ব্যস্ত আছি আমি,
কাজ একটু ফেলাইছে যদি।
আবার মন্দিরে যাইতে হবে, এখন অনেক তাড়া আছে আমার।
মন্দিরে আমিও যাব, ভিক্ষা টিক্ষা করে আমিও যাব। সন্ধ্যা পুজোটা খুব ভালো, সন্ধ্যা পূজা দেবো।
আচ্ছা আপনি ভিক্ষা করেন কেন? কাজ করে খাইতে পারেন না?
না, কাজ করতে তো পারি না, ওই আমার অসুখ আছে, অসুখ।
আপনারা যদি কাজ দিই তাহলে আপনি কাজ করবেন?
হ্যাঁ, আমি যা পারি তাই করব, কিন্তু আমার শক্ত কোনো কাজ দিলে আমি করতে পারবো না।
না শক্ত কোনো কাজ না, নর্মালি কাজ, বেশি তেমন একটা কষ্টেরও কাজ না। তাছাড়া খাওয়া দাওয়া ভালো পাইবেন,
হ্যাঁ, আমি রাজি আছি। জয় মা, জয় মা।
সব কাজ করার অভ্যাস আছে তো?
আছে, কিন্তু শক্ত কাজ মানে
আচ্ছা আপনার কি বাসায় বউ আছে?
না। বউ থাকলে কি ভিক্ষা করতে আসতাম? তাহলে তো ছেলে মেয়ে থাকতো, ছেলে মেয়ে তো নাই, বউ নাই।
কাজটা করতে পারবেন তো? আপনার যে বয়স, এই বয়সে কাজ আমার মনে হয় না পারবেন।
না, আমি কাজ করতে পারবো, কিন্তু ওই যে মাটি কাটা টাটা দিলে এটা করতে পারবো না।
আরে না, মাটি কাটার কাজ না, মাটি কাটার কাজ তো আপনার দ্বারা হবে না, এমনিতেই বয়স্ক মানুষ, আর কোদাল দিয়ে যখন মাটিটা কাটতে যাবেন আপনি তো পড়ে যাবেন, আর এই রোদের মধ্যে কি কাজ করতে পারবেন?
ও আচ্ছা, ঘরের কাজ, হ্যাঁ ঘরের কাজ আমি সব পারি, যা দেবেন আমি সব করতে পারবো।
হ্যাঁ ঘরের কাজ বলতে আমারই কাজ।
ও, আপনার কাজ তো বেশি এরে পারবো, কোনো সমস্যা নেই, তাহলে তো নর্মাল কাজ, তাই না?
না আবার একেবারে নর্মালও না, একটু কষ্টও আছে।
ও কষ্ট আছে, হরে কৃষ্ণ হরে রাম।
হ্যাঁ সমস্যা নাই, কষ্ট হইলে সমস্যা নাই, আপনারা ভালো মন্দ আগে খাওয়াই নিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো মন্দ খাইলেই তো শরীরে শক্তি আসবে, ওই সময় তো ভালো কাজটা করতে পারবেন না।
হ্যাঁ, তা পারবো, তা পারবো।
তা ভিক্ষা করেন কতদিন ধরে?
ভিক্ষা করি মেলা দিন ধরে।
আচ্ছা এই যে মানুষের বাড়ি ঘুরে ঘুরে ভিক্ষা করেন, কেউ কোনোদিন আপনারা ভালো কাজের অফার করে নাই?
না, তা কিন্তু কেউ করে নাই।
আহারে বেচারার বউ মরে গেছে, অনেক দিন হয়েছে, অনেক কষ্টে আছেন না?
হ্যাঁ, কষ্ট আছি, রাত্রি ঘুম হয় না, আর এই যে সারাদিন ভিক্ষা করে নিজেই পাক করে খাওয়া লাগে, আমি কি করব? বউ নাই, যার নাই বউ তার নাই কেউ, আমি কি করব?
বউ নাই তাতে কি হয়েছে, আশেপাশে তো অনেক লোকজন আছে।
না না, ও আশেপাশের লোকজন ওরা আমার দ্বারা না, এই স্বভাব আমার দ্বারা নাই।
মানে এইসব স্বভাব আপনার নাই না? যাক তাও ভালো যে ভালো আছেন। তাহলে ইয়ে করেন, ভিক্ষা নিতে হলে তো রুমে যাইতে হইব।
তা রুমে গেলাম, তাতে অসুবিধে কি?
ওই মানে রুমে একটা কাজ আছে না, ওই কাজটা করে দিবেন, ওই কাজটা কইরে পরে ভিক্ষাটা নেবেন।
হ্যাঁ, ও তাই তো খুব ভালো হয়। হ্যাঁ, তা চলেন কাজটা দেখা দেন।
না দাঁড়ান, রুমে তো যাইবেন, আশেপাশে কেউ আবার যদি দেখে ফেলায় তাহলে সমস্যা, বুঝেন না? এমনিতেই তো আমাকে এই এলাকার মানুষ একটু সমালোচনা করে বেশি। আর দেন না কত বড় বাড়ি, আমরা আমাকে নিয়ে মানুষ সারাদিন খালি কথা কইতেই থাকে।
হ, তা তো বুঝছি মা, এই মানসিক চোখ তো আর এড়ানো যায় না। একটা ঘরে একটা পুরুষ লোক নিতে গেলে মানুষ তো নানান কথা কবে।
তা কাজটা বুঝতে পারছেন তো কি কাজ?
চলেন দেখা দেন, আমি করে দেবো।
কাজটা একটু কষ্ট আছে কিন্তু, বুঝছেন? আবার ঘরে যাইয়া পরে বললেন না যে না এটা করতে পারবো না, ওইটা যদি করতে না পারেন তাহলে কিন্তু ভিক্ষেও পাবেন না। আর ওই কাজটা যদি ভালো করে করতে পারেন তাহলে ডাবল টাকা দিব আপনারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন আমার কাজটা দেখা দেন।
কাজটা দেখামু, দাঁড়ান একটু দেখে লই, আশেপাশে কেউ নাই। আসেন ঘরে আসেন,
চলেন চলেন, আপনি চলেন। জয় মা গুরু, জয় মা গুরু।
আসেন বসেন, উপরেই বসেন।
উপরে বসবো?
আরে বসেন, আমরা মানুষই তো না। আপনি গরিব হয়েছেন তাতে কি হয়েছে, ফকির দেখে কি মানুষ না?
হ্যাঁ, ঠিক কথা বলছেন। না, অনেকে আবার মানে ঘৃণা করে তো, মানে ফকির দেখে তারা ঘৃণা করে। হ্যাঁ, কয় তোমার গায়ে গন্ধ, হ্যান ত্যান কত রকম কথা কয়।
না কই, আপনার গায়ে তো কোনো গন্ধই আসতেছে না।
হ্যাঁ।
আর তাছাড়া ফকির হলেও অন্যান্য ফকিরের থেকে আপনি অনেক পরিষ্কার আছেন।
না, পরিষ্কার থাকি, মানে বউ তো নাই, কিন্তু নিজে পরিষ্কার থাকি, আর করবো কি।
আচ্ছা আপনার কথা কই, যে কাজের লাগে আপনার রুমে ডাকছিলাম, কাজটা হইতেছে কি, আপনি না আমার 5টা মিনিট একটু সময় দিবেন?
হ্যাঁ, ও 5টা মিনিট সময় দেবো?
হ, আমার জামাই বাড়ি থাকে না, জামাই থাকে বিদেশ।
আচ্ছা, সময় দেবো। ও হ্যাঁ,
হ্যাঁ, তা বুঝতেই পারতেছেন জামাই বিদেশ, আমার মনের অবস্থাটা কিরম। তাছাড়া কোনো পুরুষ মানুষ তো বাড়িতে নাই। আপনারা দেখার পরে আমার না ভালো লাগতেছে না।
ও ভালো লাগতেছে না, কিন্তু ওই কামের জন্য আমার ডাকছেন?
হ হ, বুঝতে পারছেন তো।
ও আচ্ছা, কিন্তু ওই কাম তো করবো, কিন্তু আমি বুড়ো মানুষ, আমারটাতে কি আপনার আশা মিটবে?
আরে মিটবে না কেন, মিটবে। আপনারা দেখে মনে হইতেছে আপনি পারবেন আমারে ঠান্ডা করতে।
ও হ্যাঁ, আচ্ছা, ঠান্ডা করতে তো পারবো সেটা, হ্যাঁ ঠিকই আছে। কেন বউ অনেক দিন ধরে আমার বউ নাই, আর এই সুযোগটা তো ছেড়ে দেওয়া ঠিক না।
কিছু ভাবতেছেন?
না না, মানে করছিলাম কি যে অনেকদিন ধরে বউ নাই তো, মানে মনে হয় পারবো।
আচ্ছা, বউ নাই তাতে কি হয়েছে, আমারই আপনার বউ মনে করেন এখন।
ও তাই আজকের মতন আপনার আমার বউ হিসেবে মানে আমি ওই কাম করবো।
হ ঠিকই তো, কারণ আপনারও বউ নাই আমারও জামাই নাই, দুইজনে মিলে এক হয়ে গেলাম।
হ, আর আপনার জামাই বিদেশ থাকে।
আর শোনেন, এখন থেকে না মাঝে মাঝে আমাকে বাড়িতে আসবেন ভিক্ষা নিতে।
ও আমি বিকেলে ভিক্ষা নিতে তো আসবো, কিন্তু ভিক্ষা নিতে না, ওই দিনতে আসবো।
হ, এইটা তো আর মানুষে বলা যাবে না যে আপনি এই কাজের জন্য, কারণ ভিক্ষা নিয়ে আসবেন যেমনি আসেন ওইভাবেই আসবেন, তাহলে আর মানুষ কেউ বুঝবে না, তাহলে বুঝবে যে ভিক্ষা করতেই আসছেন।
না না, হ হ, ঠিক কথা কইছেন, ভালো বুদ্ধি আছে। হ্যাঁ, বৌঠান তোমার বুদ্ধি আছে ভালো। আমি কি কব, আমি মানে কথাটা শুনে হ্যাঁ খুশি লাগতেছে, খুশি লাগতেছে মানে এখন মনে হচ্ছে যে আপনাকে আমি জড়ায় ধরে ওই কাম, হ্যাঁ জড়ায় ধরবো, ইস ধরলাম।
অনেক খুশি লাগতেছে কথা শুনে না? আরে ধরেন ধরেন ধরেন, হ্যাঁ ধরেন। আপনি যেমনি আমারে ধরছেন মনে হলো আমার স্বামী আমারে ধরছে।
ও তাই মনে হচ্ছে। আচ্ছা দেখি আপনার হাতটা, ইস কি সুন্দর হাত, আহা ইস নরম তুলতুলে শরীর।
আপনার ছোঁয়া পেয়ে আমি নিজের আর ধরে রাখতে পারতেছি না। কতদিন ধরে যে পুরুষ মানুষের ছোঁয়া পাই নাই।
ও তাহলে আর দেরি না করে তাহলে এখন কামটা শুরু করে ফেলে।
হ ঠিকই বলছেন, আবার কে না কে আইসে পড়ে।
হ আসে উঠতে পারে, তাহলে আপনি শুয়ে পড়েন, আমি কামটা সেরে দিই।
এই যে দেখেন, আপনি বয়স্ক মানুষ, তারপর আপনি কত ভালো নিখুঁতভাবে কাজটা করতে পারলেন, অনেক অভিজ্ঞতা আছে আপনার।
হ আমারও অভিজ্ঞতা আছে, কিন্তু আমারও মন চাচ্ছিল মানে আপনার সাথে এই কাম করা, কিন্তু আমি তো মুখ ফুটে বলতে পারি না, এমনি বুড়ো মানুষ, আর একটা মেয়ের যদি বলে তো ঠাস করে একটা চড় মারতে দেবে আমার, সেইটা হবে না, এই জন্য আমি বলতে পারছিলাম। আর অনেকদিন ধরে বউ নাই, আমি খুব মজা পাইছি।
আমিও মজা পাইছি, আমারও হাজবেন্ড প্রায় 2 বছর ধরে বিদেশ রয়েছে, খালি ফোনে কথা কয়ে কি আর মন ভরে?
না না না, কোনো কথা কি মন ভরে নেই, কাছে না পালি কাছে ফাঁকি হবে, জড়ায় ধরে নিয়ে শুতে হবে, আদর সোহাগ করা লাগবে, তারপর।
শোনেন, আপনি যে কাজটা করে দিচ্ছেন তার জন্য আপনার 500 টাকা বেশি দিব, দেখে টেকে কিছু দিব না, 500 টাকা দিয়ে দিন।
আচ্ছা দিয়ে,
আর মনে করেন প্রতি সপ্তাহে একদিন করে আসবেন।
ও আমার টাকা লাগবে না।
আর হ্যাঁ, আপনি কি ফোন আছে নাকি? ফোন চালান?
না ফোন চালাই না, কিন্তু
ফোন থাকলে ভালো হইতো, নাম্বারটা নিয়ে যাইতেন, আমার যখন মন চাইতো আপনারা ফোন দিতাম, আয় পড়তেন।
হ্যাঁ ও।
আমি এখন একটা ফোন কেনার ব্যবস্থা করবো, ওই ছোটোখাটো 400-500 টাকার মধ্যে একটা ফোন কিনবো, আর শুধু আপনার জন্য, আর কের জন্য নয়। আপনি মিস কল দেবেন, আমি হুট করে চলে আসবো।
হ্যাঁ, কারণ আপনার এখন থেকে আর ভিক্ষা করার দরকার নাই।
ভিক্ষা করবো না?
না, আপনার যা খরচ লাগে খাওয়া দাওয়া সবকিছু আমি দেব।
হ্যাঁ
আর আপনি চাইলে ওই যে আমার পাশের একটা রুম খালি আছে, ওই রুমে কেউ থাকে না, ওইখানেও থাকতে পারেন।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, তাহলে এখন থেকে ভিক্ষা করবো না। আর মানসিরে কব যে আমি ম্যাডামের বাড়ি কাম করি, বৌদি মনে করি কাম করি, এই কথা কব। হ্যাঁ
হ্যাঁ, তাহলে একটা কাজ করেন, আমি ওই আমার পাশের রুমটা খালি করে দিয়ে দিমনি, আপনি ওইখানেই থাকেন।
হ্যাঁ
আজকে থেকে আর ভিক্ষা করার দরকার নাই, আপনি খালি একটু আমার দিকে নজর রাখবেন।
তাহলে আর একটা কথা কই বৌঠান, ওই মানে আমার একটু ভালো জামা কাপড় টাপড় দিবি আর ফোন কেন?
হ্যাঁ, আরে এই নিয়ে কোনো চিন্তা করেন না, আপনি যখন আমার কাছে আসছেন আর আমার বাড়িতে একটা মান সম্মান আছে না, আপনাকে নিজের মনে করে এখানে রাইখে দিব। দেখবেন যে আপনি যে দেখলে চিনতেই পারবেন না যে আপনি ফকির।
এই যে তাহলে ভালো হবে, খুব ভালো হবে।
আচ্ছা তাহলে আমি আপনার রুমটা পরিষ্কার করে আপনি ওই রুমে ঘুমাইেন আজকের থেকে।
আচ্ছা তাহলে আমি আজকে রাত খেয়ে যাবো।
আচ্ছা,
হ্যাঁ
হ্যাঁ, আজকে রাত কি এখানে সবসময় থাকবেন, আমি রুমটা পরিষ্কার করে দিই।
আচ্ছা আচ্ছা চলেন, আমিও সাথে
আচ্ছা আসেন।